নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব বিপ্লব, মুক্তির শেষ পথ।
ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে। ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনব প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমাদের। শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত, হব আলোর পাখি এই প্রভাতে।
তাই আমরা ছিলাম আছি রব
কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে।
এখনো তো আছে কত কাজের বাকি,
নেই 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 কোনো বিশ্রাম,
দিনের রঙে দেশে রাঙাতে হবে,
দিনের রঙে দেশ রাঙাতে হবে। চলছে চলবে এ সংগ্রাম।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া সেই মহান রবের, যিনি আমাদেরকে আজকে এই ঐতিহাসিক পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাই আজকে উন্মুক্ত আকাশের নিচে ভয়ভীতিহীনভাবে আজকে সকল মানুষকে নিয়ে উদযাপন করার তৌফিক দিয়েছেন।
বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হওয়ার দিবস এই ছত্রিশে জুলাই বাংলাদেশে নয়, পৃথিবীর ইতিহাসে এক ঐতিহাসিক দিবস, যেই দিবসে ছাত্র জনতা, কৃষক।
শ্রমিক, সকল জনগণ মিলে বিশ্বের ইতিহাসের একজন ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিল।
আজকের এই দিনে বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে যিনি লেডি হিটলার হিসেবে পরিচিত ছিলেন, ওই হাসিনা শেখের পতন হয়েছে। হাসিনা শেখ বলেছেন, আমি পালাই না, বঙ্গবন্ধুর কন্যা পালাই না। তিনি এমন পালান পালাইছেন, তিনি দুপুরের খাবার খেয়ে যেতে পারেন না, তিনি মামু বাড়িতে পালিয়েছে।
যে সকল ছাত্ররা প্রাণ দিয়ে, যে সকল শ্রমিকরা প্রাণ দিয়ে, যে সকল পথচারী প্রাণ দিয়ে শাহাদাতের নজরানা পেশ করে এই মুক্ত পরিবেশ সৃষ্টি করেছে, রাব্বুল আলামিনের দরবারে তাদের শাহাদাত মঞ্জুরের দোয়া করি।
ওই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, বেশি লাফালাফি করবেন না, যদি বেশি লাফালাফি করেন এমন জোরে ঝাঁকি দিব, আমাদেরকে মৌলবাদী বলেন, আমরা মূলে বসে আছি, আগায় বসে বেশি লাফালাফি করবেন না, যদি লাফালাফি করেন এমন ভাবে ঝাঁকি দিব ওই বাংলাদেশে আপনাদের ঠাঁই হবে না, আপনারা ওই দিল্লিতে গিয়ে পড়বেন। ওই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই ভবিষ্যৎবাণী কি বাস্তবায়িত হয়েছে? আজকের এই দিনে আমরা স্মরণ করছি সেই মহান নেতা, কোরআনের পাখি, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নমণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আমরা হাতিয়াকে একটা উন্নত, কল্যাণমূলক, সমৃদ্ধ, আধুনিক মডেল হাতিয়া হিসেবে গঠন করতে চাই। আপনারা কি আমাদের সাথে আছেন? আছেন? আপনারা কি লড়তে রাজি আছেন? হাতিয়ার মানুষের অধিকার আদায়ের জন্য আপনারা লড়তে রাজি আছেন? আমরা চাই এমন এক হাতিয়া গঠন করব যেখানে নদী ভাঙ্গন সমস্যা থাকবে না, সেখানে অবশ্যই টেকসই বল ব্লক দেওয়া হবে। আমরা এমন এক হাতিয়া গঠন করব যেখানে যাতায়াত সমস্যা থাকবে না, অবশ্যই একটা নয় দুইটা ফেরি, তিনটা ফেরির সেখানে ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। ওই হাতিয়ার মানুষের স্বাস্থ্য সেবার কষ্ট থাকবে না, হাতিয়াতে আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ।
হাতিয়াতে একটি আধুনিক হাতিয়া গড়ার জন্য আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের উদ্দেশ্যে জামাত নেতৃত্বকে এদেশবাসীর খেদমতের সুযোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। তার সাথে সাথে আজকের এই গণমিছিল ও সংক্ষিপ্ত সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি।